রান্নাঘরে নুন আছে তো? নুন জল দিয়ে মুখ ধোয়া এতটাই উপকার যা ভাবতে পারবেন না। আসুন জেনে নিই বিস্তারিত। নামি দামি প্রসাধনী ব্যবহারের অভ্যেস তো আমাদের অনেকেরই আছে, তবে আপনি কি জানেন নুন জল দিয়ে মুখ ধুলে কি হয়? নুন জল দিয়ে মুখ ধুলে মৃত চামড়া তুলতে সাহায্য করে। তাই নুন জল দিয়ে মুখ ধুলে ব্রণর সমস্যা কমে, কমে প্রদাহ। নুন জল ত্বককে প্রাকৃতিকভাবে ভিটক্সিফাই, ত্বক থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। নুন জল দিয়ে মুখ ধুলে ত্বকের ছিদ্রগুলি ছোট হয়ে যায়, ত্বক থেকে তেল দূর হতে পারে। আসলে নুন জলের মধ্যে স্বাভাবিকভাবে কিছু ব্যাকটেরিয়া নষ্ট করার ক্ষমতা থাকে, তবে কম খরচে ত্বকের হাজারো সমস্যা থেকে রেহাই দিতে পারে সহজলভ্য এই জিনিস। ঘরোয়া প্রতিকার ব্যবহার করেও দারুণ ফল মিলতে পারে। ত্বকের নানা সমস্যা থেকে রেহাই পেতে পারেন এই নুন জল ব্যবহার করে। এরকমই অজানার জিনিস জানতে janar jogot চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।